S S C পরীক্ষার পর কি করবেন এই বিষয়ে আপনাকে অনেক মানুষ অনেক পরামর্শ দিতে চাইবে, যারা এতদিন পর্যন্ত আপনার পড়ালেখার কোনো খোঁজ নেয়নি তারাও। সো এই সময়টাতে আপনি কি করতে পারেন সেই সংক্রান্ত আমি ছোট্ট কিছু ইনফরমেশন আপনার সাথে শেয়ার করব। প্রথমত নেক্সট গন্তব্য নিয়ে একটু ভাবা দরকার। আমরা অনেক সময় সংখ্যাগরিষ্ঠতা নিয়ে চিন্তা করি। দেখেন, ssc র পর এইচএসসি করা নিয়ে আপনাকে কেউ বাধা দিবে না, বরং এটাকে অ্যাপ্রিসিয়েট করবে। সো এই এইচএসসি করা আপনার জন্য কতটুকু যৌক্তিক, কতটুকু আপনার সাফল্যের জন্য সহায়ক, এটা কিন্তু ভাবা উচিত। একটা সময় ছিল আপনি তিরিশ চল্লিশ বছর আগের জেনারেশনের কাছে যদি শুনতে চান, আপনার দাদা চাচাদের কাছে দেখবেন যে ওই সময়ে সরকারি চাকরিতে জোর করে নিয়ে যেত। কেউ এইট পাস করছে, নাইন পাস করছে, তাদেরকে চাকরিতে নিয়ে গেছে। ssc পাস করছে আর সে বেকার, এটা কল্পনাও করা যেত না। এখন সেই সকল মানুষকে দেখে আস্তে আস্তে আমরা উদ্বুদ্ধ হয়ে শিক্ষার আলোয় আলোকিত হয়ে শিক্ষিত হতে চেয়েছি, কর্মজীবনে সফল হওয়ার স্বপ্ন দেখেছি। কিন্তু বর্তমান সময়ে লাখ লাখ মানুষ পড়াশোনা করে এবং অশিক্ষিত থাকা লোকের সংখ্যাটাই কম। এ কারণে শিক্ষিত হলে সার্টিফিকেট অর্জন করলেই চাকরি হয় না, বরং এর পরেও আরো অনেক কিছু ভাবতে হয়, অনেক কিছু করতে হয়। সো এখনকার সমাজে ক্যারিয়ারেও অনেক বৈচিত্র্য এসেছে। কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ ফার্মাসিস্ট হবে, কেউ উকিল হবে, এইরকম বিভিন্ন বৈচিত্র্য আমাদের আছে। সো আপনার চিন্তা করা উচিত আসলে আপনি কি হবেন। আপনি যে যদি পলিটেকনিকে পড়তে চান তাহলে পলিটেকনিকে পড়ার সুবিধা অসুবিধাগুলো আপনাকে জানতে হবে। আপনি জেনারেলে তো স্বাভাবিকভাবে প্রত্যেক দশ জনের নয় জনই পড়ে, কিন্তু আপনি যদি আপনার আশেপাশের মানুষগুলোকে নিয়ে একটু জরিপ করেন, দেখবেন যে অধিকাংশ মানুষ তার নিজ যোগ্যতায় কিছুই করতে পারছে না। তারপরেও সেই মানুষটিও জেনারেলে পড়তে উৎসাহিত করবে এবং আপনি যদি পলিটেকনিকে পড়তে চান বা অন্য কোনো সেকশনে যেতে চান আপনাকে নিরুৎসাহিত করবে। সে কেন নিরুৎসাহিত করছে? সে শুধুমাত্র তার দলটাকে ভারী করছে, কিন্তু এর দ্বারা তার কিন্তু কোনো ফায়দা নাই, বরং জ্ঞানের অভাবের কারণে অন্য একটি বিষয় যদি ভালো হয় সে বিষয় সম্পর্কে চুপ না থেকে সে বরং তার নেগেটিভিটি ছড়াচ্ছে। সো ভাইরা দেখেন, আগে কি ছিল, কর্মবাজার অনেক বেশি প্রশস্ত ছিল, এখনকার কর্মবাজার অনেক বেশি চ্যালেঞ্জিং, প্রতিযোগিতাপূর্ণ। আপনারা দেখে থাকবেন যে সাম্প্রতিক একটি সময়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের একটি দশম গ্রেডের সরকারি চাকরির সুযোগ আছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য। এই চাকরিতে আবেদন করার জন্য সারা বাংলাদেশের বিএসসি ইঞ্জিনিয়ারগণ উঠে পড়ে লেগেছে। এই জায়গাতে দেখেন মানুষ উপরের দিকে চোখ দিতে চায়, সেখানে আমাদের দেশের বিএসসি ইঞ্জিনিয়ারগণ নিচের দিকের পথ নিয়ে টানাটানি করছে। এটা কর্মবাজারে অস্থিরতার এক স্পষ্ট চিত্র। সো এই যে যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারকে একটা সময় মানুষ নাক সিটকাতো, এখন তাদের এই পদ সম্পর্কে যখন মানুষ সচেতন হয়েছে, জেনেছে, তখন এটা চাইছে। সো দেখেন, বিশ লাখ শিক্ষার্থীর ভিতরে প্রায় দেড় লাখ শিক্ষার্থী এ প্লাস পাবে। এই দেড় লাখ শিক্ষার্থীর পঞ্চাশ হাজার শিক্ষার্থীও ভালো একটি বিশ্ববিদ্যালয়ে এইচএসসি করার পরে চান্স পাবে না, কারণ এই পরিমাণ আসনই আসলে বাংলাদেশে নাই। এক লক্ষ মানুষ এ প্লাস পাওয়ার পরেও তারা ভালো একটি বিশ্ববিদ্যালয়ে পড়ারই যোগ্যতা অর্জন করবে না, সেখানে ভালো একটি ক্যারিয়ার তো অনেক দূরের কথা। এ কারণে আপনারা আপনাদের পারিবারিক সক্ষমতা, আপনাদের সামর্থ্য সব কিছু বিবেচনা করে আপনার যদি ভালো মনে হয় সেক্ষেত্রে আপনি পলিটেকনিকে পড়ার সুবিধা অসুবিধা এই সংক্রান্ত বিষয়ে গবেষণা শুরু করবেন এই SSC র পরে। এর পাশাপাশি আপনি সময়টাকে এনজয় করবেন, কোনো একটি স্কিল অর্জন করবেন। হতে পারে আপনি কোরআন তেলাওয়াত শিখলেন, হতে পারে আপনি নামাজ শিক্ষাটা শিখলেন, হতে পারে এই সময়টাতে আপনি ইংলিশ স্পিকিং শিখলেন, কম্পিউটারে একটু পারদর্শী হওয়ার চেষ্টা করলেন। সময়টাকে কাজে লাগাতে হবে, সময়টাকে কাজে না লাগালে এর জন্য আফসোস করতে হবে। আর পলিটেকনিকে পড়ে যদি আপনি ক্যারিয়ার করতে চান, আমি তো আসলে পলিটেকনিক নিয়ে কাজ করি, এই কারণে এইটা ভালোও বলি খারাপও বলি, কিন্তু অন্যান্য বিষয়গুলো সম্পর্কে আমি নেগেটিভ বা পজিটিভ কিছুই বলবো না। সব জায়গাতে আসলে ভালো করা সম্ভব, কিন্তু কোন জায়গাতে আপনি ভালো করবেন এটা যাচাইয়ের জন্য পলিটেকনিক রিলেটেডে আপনার স্বপ্ন তৈরি করা যায় কিনা, ভালো সম্ভাবনা আছে কিনা, এটা জানার জন্য ডেসক্রিপশনে আমরা একটি ফর্ম দিয়েছি, যেই ফর্মে আপনি পলিটেকনিক সংক্রান্ত আগ্রহী হলে ফর্ম পূরণ করবেন, আমরা আপনাকে তথ্য দিয়ে সহায়তা করব। এছাড়াও পলিটেকনিক রিলেটেড আমরা বেশ কিছু ভিডিও প্রোভাইড করব, যে ভিডিওগুলো দেখে আপনি আরও বেশি সচেতন হতে পারবেন এবং পলিটেকনিক বিষয়ে আপনার পজিটিভ নেগেটিভ ইনফরমেশনগুলো জেনে এই শিক্ষা কার্যক্রমে আপনি জড়াবেন কিনা সে বিষয়ে ভাবতে পারবেন। সো আপনি SSC র পরে ভাবনাটাকে একটা জায়গাতে পুঞ্জীভূত না রেখে থ্রি সিক্সটি ডিগ্রি ভাবেন, যে পলিটেকনিক নিয়ে ভাবেন, প্যারামেডিক্যাল নিয়ে ভাবেন, আপনি যদি ওকালতি করতে চান, ব্যারিস্টারি পড়তে চান সেটা নিয়ে ভাবেন, ইঞ্জিনিয়ারিং পড়তে চাইলে ভাবেন, ডাক্তারি পড়তে চাইলে ভাবেন। আসলে সমাজের সমস্ত পেশার মানুষ দরকার। এক পেশার মানুষ আর এক পেশার মানুষের পিছনে লাগাটা কোনোভাবেই যৌক্তিক না, বরং সব পেশার মানুষের সমন্বয়ে আসলে একটা সমাজের স্থিরতা বজায় থাকে। সো সেই স্থিরতার অংশ হিসেবে আপনি যদি চিন্তা করেন যে আপনি কি হবেন, সেইটা আসলে আপনি সিলেক্ট করেন। সমাজের বিভিন্ন পেশা শ্রেণীজীবী মানুষ প্রয়োজন। সো একটা পেশার মানুষ আর একটা পেশার মানুষের জন্যই প্রয়োজন। সো আপনি যে পেশায় যেতে চান সেই পেশা অনুযায়ী কোন দিক আপনার ভালো লাগে সেই হিসেবে তথ্য জানুন, চেষ্টা করুন এবং সেই হিসেবে ক্যারিয়ারের নেক্সট গন্তব্য সম্পর্কে তথ্য সংগ্রহ করুন। তাহলেই আপনি ক্যারিয়ারে অনেক বেশি সফল হবেন বলে আমি আশা ব্যক্ত করি। ধন্যবাদ সবাইকে।